সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো রেমাল ঝড় হয়েছে সব ডিস্ট্রিক্টেই কম বেশি, আর আমাদের বাড়িতে সুন্দরবন, তো সুন্দরবনে তো ঝড়ের প্রভাবটা একটু সবসময় বেশিই পড়ে। তো দেখো আমি ঘুম থেকে উঠে বাইরের দিকে বেরিয়ে দেখি যে আমাদের মানে রাস্তার ধারে পুকুর পাড়ে যে শিরিষ গাছ ছিল সেটা ভেঙে গেছে, আর আমার প্রিয় ফুল গাছ সেটাও তো ভেঙে গেছে দেখলাম, মানে খুব খারাপ লাগছে। তোমরা আগের ভিডিওতে দেখেছো আমি সে ওই ফুল গাছ থেকে ফুল তুলে আর কি পুজো দিই, তো সেটাও ভেঙে গেছে। দেখো গাছটা কিভাবে পড়ে গেছে। আমাদের মানে গ্রামে সবারই কম বেশি সবারই কিছু না কিছু ক্ষতি হয়েছে, আর আমাদের তো এই গাছ পড়ে গেছে, গাছ ভেঙে গেছে। আর দেখো আমার যে ফুল গাছগুলো, এগুলো মাইক ফুল বলে সম্ভবত, আমাদের বাড়ির চারিকানায় লাগানো, তো সেগুলো দেখো পুরো একদম মানে ভেঙে ভেঙে টাইপের গেছে। আর এই যে আমার সেই ফুল গাছ যেটার থেকে আমি তুলে রোজ পুজো দিই সেটাও ভেঙে গেছে। আর এই যে মা দেখি জল আনার জন্য জিনিসপত্র সব বের করে রেখেছে। আর দেখো রেমাল ঝড় আমাদের সুন্দরবনে হয়ে মানে ঘর বাড়ির উঠোন বাড়ির যা অবস্থা, বিশাল খারাপ অবস্থা হয়ে গেছে। আর এবার আমি মুখ ধুয়ে চলে আসলাম, আমার বিছানাটা তো গুছিয়ে নেব। আর জানো তো বন্ধুরা, আমি আর ভিডিও করব কি করব না সেটাও একটা মানে চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ হচ্ছে এই যে আমার যে আগের ফোনটা দিয়ে আমি ভিডিও করতাম তো সেটা তো খারাপ হয়ে গেছে, আর এটা আমার ফোন, মানে আমি ভিডিও করতাম আগে আমার হাজব্যান্ডের ফোন দিয়ে, আর এটা আমার ফোন। তো এই ফোনের ক্যামেরাটা ক্যামেরা কোয়ালিটি একটু খারাপ বলে আমি এই ফোনটায় করতাম না, তো আপাতত এই ফোনটায় ভিডিও করছি, কতদিন কন্টিনিউ করতে পারবো জানি না। আর এই যে আমার পাশের বাড়ির একটা পুচকি ননদ আমাদের বাড়ির থেকে ফুলের ডাল নিয়ে যাচ্ছে, যে গাছটা আর কি ভেঙে গেছিলো, অনেকেই নিয়ে গেছে। তারপরে আমি ছাদে চলে আসলাম, ছাদে উঠে দেখি যে ছাদের এক কোনায় জল জমে আছে, যার কারণে আমাদের ঘরের ভিতরে আর কি জল চলে যাচ্ছে, মানে রিংটন দিয়ে পুরো আর কি দেয়াল ভিজে ভিজে ঘরের মধ্যে জল যাচ্ছে, মানে পাকা ঘরেও বাস করেও আর কি শান্তি নেই এরকম ব্যাপার। তো ঝড়ে অনেকেরই অনেক ক্ষতি হয়েছে, আর আমরা আমরা তো যাই হোক অনেকটাই ভালো আছি, কিন্তু আমাদের থেকে যাদের খারাপ আরও খারাপ পরিস্থিতি তারা কীভাবে আছে সেটা একবার ভাবো। যেমন আমার বাপের বাড়ির কথাই বলছি, আমার বাপের বাড়ি কিন্তু মানে খড়ের চাল, তো সেহেতু মার কাছে ফোন করছি সকাল থেকে, মা তো ফোন সুইচ অফ, কারণ কারেন্ট নেই, হয়তো ফোন চার্জ দিতে পারেনি। আর আমাদের তো বাপের বাড়ি খড়ের চাল, তো আমরাও থাকতাম, আমরা জানি যে মানে ঝড়টা কম হোক আর বেশি হোক মাথার ওপর দিয়ে গেলে যে কতটা ভয় লাগে।
তো জানি না আমার বাবাদের বাড়ি এখন কি পরিস্থিতি। জন্য আমি ছাদের কোনার জলগুলো আর কি পাইপ দিয়ে বাইরে বের করে দিচ্ছি, আর কি ঘরেও চলে যাচ্ছে জল। আর আজ তো মঙ্গলবার, বাবা বাজারে গেছিলো, বাজার থেকে এই যে গজা নিয়ে এসেছে আমার জন্য, আর মাংস নিয়ে এসেছে। বাবা তো বাজারে গেলে মাংসই নিয়ে আসবে, আর মাংস আনলে পকোড়া হবেই। তো প্রত্যেক দিনের মতন যে গোয়ালা আর কি আমাদের বাড়ি থেকে দুধ নিয়ে যে যায়, ঠিক আছে, সেই দুধটা আর কি আজকে নিয়ে যায়নি। তো দুধ তো অনেকটাই আছে, প্রায় দেড় কেজি মতন। তো সেই দুধটা থাকার কারণে মা বলছিল যে আজকে পকোড়া করতে হবে না, মাছ আছে আর মাংস হচ্ছে আর দুধ আছে, তো সেগুলো খেতে হবে ওই জন্য। কিন্তু আর কি আমাদের মন মানলো না, ওই জন্য পকোড়া মা আবার করে দিল পরে। আর এই যে আমি মাংসের জন্য মশলাগুলো আর কি করে দিচ্ছি। আর এই আমি চান করে এসে দেখি মা অলরেডি মা মানে পকোড়া ভাজা শুরু করে দিয়েছে। আমি তো স্নান করছিলাম, এসে দেখি মা পকোড়া ভাজছে। তারপর আমি পুকুর ঘাটে চলে গেলাম। আর জানো তো মানে আমার এই এই ভ্লগ ভিডিও আমি আর করতে পারবো কি পারবো না সেটাও আমি বুঝতে পারছি না। মানে এই নিয়ে একটু সারাদিন মন খারাপের মধ্যে দিয়ে গেছে। অনেকে বলছে যে ইউটিউব ভিডিও করে কি হবে, তারপরে অনেকে বলে যে আমাকে ভিডিওতে নেবে না। তো অনেক রকম অনেক কিছু আর কি সহ্য করে, কিংবা আরও অনেকে অনেক কথাই বলছে, কিন্তু মানে সব কিছু আমি মাথায় না নিয়ে আর কি ব্লগ ভিডিওটা কন্টিনিউ করছি। আর সত্যি এটা নিয়ে না আমার মন খারাপটা অনেকটা বেশি। আমার হাজব্যান্ড তো আমাকে সাপোর্ট করেই যে তুমি ভিডিও করো, আর তার মধ্যে আমার আগের ফোনটাও গেছে খারাপ হয়ে, এটাও তো একটা মন খারাপের বিষয়। তো সব দিক দিয়ে যেন মন খারাপগুলো আর মানে আর যাচ্ছেই না। আর তার মধ্যে আমি ভিডিও করতে পারছি না, এই দুদিন তো কারেন্ট ছিল না, আর ফোন চার্জও দিতে পারিনি, ওই জন্য ভিডিও করতে পারিনি। আর কি করব আমি বুঝতে পারছি না সত্যি কথা। আর জানো তো মানে আমাদের গ্রাম অঞ্চলে এখনও অনেকের ধারণা যে বাড়ির বউরা শুধু বাড়িতেই থাকবে, বাড়ির কাজকর্ম করবে আর সংসার দেখভাল করবে। কিন্তু এর মধ্যেও যে মানে বাড়ির বউদের কিছু ভালো লাগা থাকতে পারে, তাদের কিছু ইচ্ছা থাকতে পারে। যেমন ধরো আমার এই ইউটিউব ভিডিও করতে ভালো লাগে, তাই আমি করি, কাজে সংসারের কাজও করি আর এদিকে ভিডিও হচ্ছে, তো সেই জন্যই করি। এর পার্টিকুলার যে একটা কারণ থাকতেই হবে যে আমি ভাইরাল হয়ে যাব, আমি ভালো ভিডিও করে আর কি টাকা পয়সা ইনকাম করব, এটা কোনো মানে টার্গেট থাকতে পারে না, ঠিক আছে। ভালো লাগে তাই করি, এরকম ব্যাপার। কিন্তু এটা অনেকের বুঝতেই চায় না। যাক, সবার কথা, সবার খারাপ লাগা, সবার ভালো লাগা সব এক সাইডে রেখে নিজের ভালো থাকা, নিজের ভালো লাগা সেটা আগে গুরুত্ব দিতে হবে। আমার হাজব্যান্ড তো এইটুকুই বলে। আর আমার হাজব্যান্ড আমার পাশে আছে মানে আমার আর কারোর সাপোর্ট চাই না, কারোর ভালো লাগা খারাপ লাগা আমি আর দেখতেও চাই না। তো আমার তুলসী মঞ্চ আমি স্নান করে উঠে প্রত্যেক দিন তো ধুই, আর এই যে ধুয়ে নিলাম।
আর ফুল তুলে পুজো দেবো। তো পুজো দিয়ে আর কি তোমাদের সাথে কথা বলছি। আর আমি স্নান করে এসে দেখি মার পকোড়া ভাজা হয়ে গেছে। আর মা বলল খেয়ে দেখ কেমন টেস্ট হয়েছে। তো আমি একটু খেয়ে দেখলাম, ভালোই হয়েছে। আর মা পকোড়াটা এমনি ভালোই করে। আর এই যে বলেছিলাম না আজকের গোয়ালা আর কি দুধ নিয়ে যায়নি, তো সেই দুধ দিয়ে মা দই পেতে দেয়। আগের দিনও পেতে দিয়েছিল আর আজকেরও পেতে দিয়েছে অর্ধেক, আর অর্ধেক খাওয়ার জন্য রেখে দিয়েছে। মানে আগের দিন যে দইগুলো আর কি পেতেছিল সেগুলো আজকে তো খাওয়া হয়ে গেছে, আর আজকে যেগুলো পেতে দিচ্ছে সেগুলো আর কি কালকে খাওয়া হবে। যে সেই গাছ পড়ে গেছিলো, মেশিন দিয়ে আমাদের সেই গাছগুলো আর কি কাটা হচ্ছে। তো দুপুরে তো খাওয়া দাওয়া করে ঘুম পড়ে গেছিলাম। ঘুম থেকে উঠে দেখি যা ঝড় শুরু হয়েছে, যা বৃষ্টি শুরু হয়েছে, তার মধ্যে একটু ঝড় থামলো। তাই আমি আর আমার হাজব্যান্ড আর কি রাস্তার দিকে হাঁটতে গেলাম, দেখলাম প্রচুর ঝড় হচ্ছে আর বৃষ্টি হচ্ছে। তো সেগুলো একটু ঘুরে দেখে আর সঙ্গে সঙ্গে ঘরে চলে আসলাম। বন্ধুরা, আমার ব্লগটা আর কন্টিনিউ করছি না, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।